আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটা গতকালকের, অর্থাৎ গতকাল মঙ্গলবারে ভিডিওটি করা, তো আমি ভিডিওটি ছাড়তে পারি নাই আপনাদের মাঝে প্রচণ্ড ব্যস্ততার কারণে, যার কারণে ভিডিওটা আমার আজকে সকালবেলা ছাড়তে হচ্ছে। দর্শক বন্ধুরা, আমি গতকালকে গেছিলাম চাসকরের পশুর হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণে গবাদি পশু উঠছে আর কোরবানি উপলক্ষে। তো এই হাটে সবচেয়ে বড় একটি গরু উঠেছিল, সেটি বিক্রি হয়েছে 2,80,000 টাকা দিয়ে, এবং যেগুলা 4 মণ, 5 মণ, 6 মণ এসব গরুগুলো বেশি বিক্রি হচ্ছে, অর্থাৎ 1,50,000 টাকা, 1,70,000-80,000 টাকা এসব গরু বেশি বিক্রি হচ্ছে। চাসকর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি, বিভিন্ন ধরনের গরু উঠছে, কালারে দিক দিয়ে খুব সুন্দর সুন্দর রঙের গরু উঠেছে হাটে, এবং বেচা বিক্রিও মাশাআল্লাহ ভালোই চলছে।
এই যে সেই বকন এটি, তাহলে গোস্তই বকন। ওই বকনের দাম কোন?
বসন্তর দাগ
হুম, যান যান।
দিবেন 90 দিবেন।